সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে যে নতুন ভিডিওটা নিয়ে এসেছি, যেটা হচ্ছে প্রেম ও ভালোবাসা সৃষ্টির তদবির। আশা করি স্ক্রিন দেখে বুঝতে পেরেছেন। তো অবশ্যই ভিডিওটা শুরুর আগে বলে রাখি, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনারা যদি আমাদের দিয়ে কোনো ব্যক্তিগত কাজ করাতে চান, সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমোতে যোগাযোগ করে আপনারা যে কোনো কাজ করাতে পারবেন, দেশে অথবা দেশের বাইরে থেকে। এমনকি যদি কারো পিডিএফ বই লাগে বা আমাদের এইসব জাদুটোনা তদবিরের যদি কারো বই প্রয়োজন হয়, সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করে আপনারা বইও নিতে পারবেন।
তো আজকের ভিডিওতে যে আয়াতটা দেখতে পাচ্ছেন বা যে তদবিরটা দেখতে পারতেছেন, এটা আরবি বা ইসলামিক তদবির। তবে এটা যে কোনো ধর্মাবলম্বী ভাইয়েরা ব্যবহার করতে পারবেন না, বোনেরা বোনেরা ব্যবহার করতে পারবেন। তার জন্য ফার্স্ট অফ অল পাক পবিত্রতাটা জরুরি। মুসলিম ভাই বোনেরা অজু অজুরত অবস্থায় অজু করে তারপরে ব্যবহার করবেন। আর এটা শুক্রবার দিনে সবথেকে বেস্ট হয়, শুক্রবার দিনে যদি কাজ করেন। তার জন্য প্রথমত এই যে আয়াতটা, এই আয়াতটা মুখস্থ করবেন, ঠিক আছে? তারপর এই আয়াতটা কোনো মসজিদের হুজুর অথবা কাউকে যদি জিজ্ঞেস করেন তাহলে আয়াতের বাংলা উচ্চারণটা আপনারা পেয়ে যাবেন। আর নিচে দেওয়া কিন্তু উচ্চারণ আছে, ওয়ালকাদ ফাতান্না সুলাইমানা ওয়ালকাইনা আলা কুরসিয়াহি জাসাদান সুম্মা আনাবা। এরপরে আপনি যে আপনার নাম, আপনার বাবার নাম, ছেলে হলে বাবার নাম, মেয়ে হলে মেয়ের নাম এবং মেয়ের মায়ের নাম, এটা বলবেন এই যে ফলান বিনতে এই জায়গাটুকুতে। তারপর এটা সাতটা সুবাসিত ফুল, মানে সাতটা সুন্দর সুগন্ধযুক্ত ফুল আপনি একসাথে একটা তুরা বানাবেন ফুলের। তারপর সেই ফুলের উপরে আপনি এই যে আয়াতটা সেটা সাতবার পরে আপনি সাতটা ফু দিবেন। ফু দেওয়ার পরে আপনি যাকে মানে বশীভূত করবেন তার নাম তো অবশ্যই উচ্চারণ করবেন। তারপর সেই ফুলের উপর ফু দিবেন। তারপর সেই ফুল ফুলের তোড়াটা যদি আপনি আপনার কাঙ্ক্ষিত ব্যক্তিকে দিতে পারেন এবং সে ওই ফুল থেকে যদি এক বিন্দু পরিমাণ ঘ্রাণ নিয়ে থাকে, তাহলে আপনার কেল্লাফতে সে ওই দিন থেকে সারা জীবনের জন্য আপনার প্রতি ভালোবাসা এবং প্রেম বা মহব্বত সৃষ্টি হবে, এটা গ্যারান্টেড। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।